একটা আর্তনাদ বুকের গভীরে শুনতে পাই, ভীষণ ভীষণ অপ্রাপ্তি। দুয়ারে মেঘ এসে হানা দেয়, কারণ অকারণ, অনবরত লোভ। প্রতিটা প্রশ্নের উত্তরে বুকের ভেতর বিদ্যুৎ চমকায়। মেঘ, ও মেঘ, তুমি কার? আমার না দুর্বলতার, না সময়ের, নাকি যে প্রশ্নগুলো তুমি এড়াতে চাও? সাক্ষী জীবন সবুজ পাতার মতো বৃষ্টির জলে, অনিবার্য বৃষ্টি জানি অকারণ চোখের জলে। জল, ও জল, তুমি কার? আমার, মেঘেদের, না দুর্বলতার? গা হিম করা ছুটির দিনগুলো তুমি ব্যস্ততায় নিয়মিত, আর আমার ব্যস্ততায় কতগুলো প্রশ্ন করে ফেরে। প্রতিটা প্রশ্নের উত্তরে বুকের ভিতর বিদ্যুৎ চমকায়, চমকায় তোমার ঠোঁটের আস্পর্ধা। একটা আর্তনাদ, একটা আর্তনাদ সময়ের পাতায়। নিউক্লিয়ার ওয়েপনের মতো তোমার চোখের দৃষ্টি, ব্যঙ্গাত্মক কিছু আলাপন। ঝড় ওঠে, ঝড় ওঠে বুকের ভিতর। আবহাওয়া দপ্তর জানান দেয় আগাম সতর্কতা, সমুদ্র উপকূল এলাকায় গভীর সমুদ্রে যাওয়া মানা। প্রশ্ন করি, ও সমুদ্র, ও সমুদ্র, তুমি কার? গভীরতার, নোনতা জলের, না দুর্বলতার? প্রশ্নগুলো অমীমাংসিত থেকে যায়, উত্তর আসে না। শুধু একটা আর্তনাদ বুকের গভীরে শুনতে পাই, কারণ তুমি বৃষ্টির জলের দিকে তাকালে ইদানিং বৃষ্টির জল রক্ত হয়ে যায়। তবুও তবুও আমি সমুদ্রকে ভালোবাসি, বারংবার ছুটি সমুদ্রের গলা জলে দাঁড়িয়ে চিৎকার করি। স্রোতরা আসে, আবার দূরে চলে যায়, আমি ঠায় দাঁড়িয়ে। আর কি চাও তুমি? এবার তো এবার তো একটু হাসো। পাঠ করলাম আমার কবিতা আর্তনাদ।